আপনার সন্তান আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার সামনে অভিযোগ করবে। কিন্তু যদি আপনার সন্তানকে আপনি জেনারেল শিক্ষা এবং কোরআনিক শিক্ষা দোনোটার সমন্বয়ে যদি আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন, আপনার সন্তান দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে গালি দিতে পারবে না, আখেরাতে গিয়ে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার সামনে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে না। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم أو كما قال عليه الصلاة والسلام। বাইতুন নূর আহমদিয়া আইডিয়াল একাডেমির উদ্যোগে আয়োজিত আজকের নবপাঠদান অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তোমাদের মধ্যে যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ করা হয়েছে। এই দ্বীনি আলেম, আলেমের মধ্যে এলেম দুই প্রকার, শিক্ষা দুই প্রকার, একটা হচ্ছে জেনারেল শিক্ষা আর একটা হচ্ছে দ্বীনি শিক্ষা। জেনারেল শিক্ষা যেটা, সেটার ব্যাপারে একটু বলি। এই দুইটা শিক্ষার মধ্যে সবচাইতে উত্তম শিক্ষা হচ্ছে দ্বীনি শিক্ষা। জেনারেল যে শিক্ষাটা, এই শিক্ষার উৎপত্তি কোথায় থেকে আর দ্বীনি শিক্ষার উৎপত্তি কোথায় থেকে? আমরা হয়তো অনেকে মনে কষ্ট নিতে পারি, কিন্তু মনে কষ্ট নেওয়ার কিছু নেই। কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য আমি কথাগুলো বলছি না। আমাদের জেনারেল শিক্ষাটা আপনারাই বলেন, সর্বপ্রথম যদি এই পৃথিবীতে সর্বপ্রথম যিনি মাস্টার্স পাস করেছেন তার ওস্তাদ কি পাস ছিলেন? Degree pass. যিনি সর্বপ্রথম ডিগ্রি পাস করেছেন তার ওস্তাদ কি পাস ছিলেন? আইএ পাস। যিনি সর্বপ্রথম আইএ পাস করেছিলেন তার ওস্তাদ কি পাস ছিলেন? S S C pass. এইভাবে আস্তে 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 যিনি সর্বপ্রথম ক্লাস টু পাস করেছিলেন, তার ওস্তাদ কি পাস ছিলেন? One pass. আর যিনি সর্বপ্রথম ওয়ান পাস করেছিলেন তার ওস্তাদ কি পাস ছিলেন? Zero pass. তাহলে জেনারেল শিক্ষার উৎপত্তিটা আসছে জিরো থেকে, আর দ্বীনি শিক্ষার উৎপত্তিটা, জেনারেল শিক্ষা যত উপরের দিকে যায় তাদের লেভেলটা নিচের দিকে নামে, কিন্তু কোরআনিক শিক্ষা, দ্বীনি শিক্ষা যত নিচের দিকে যায় তত তার লেভেলটা বেড়ে যায়। আমি আমার ওস্তাদ থেকে, আমার ওস্তাদ তার ওস্তাদ থেকে, তার ওস্তাদ তার ওস্তাদ থেকে, এভাবে যাইতে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনিক শিক্ষাটা পেয়েছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে দ্বীনি শিক্ষার উৎপত্তিটা হচ্ছে স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। জেনারেল শিক্ষা জিরো থেকে ঠিক আছে, কিন্তু কোনোটা ফেলে দেওয়ার মতো না, কোনোটাকে অবজ্ঞা করার মতো না। আপনি যদি আপনার সন্তানকে যদি জেনারেল শিক্ষায় শিক্ষিত না করেন, দুনিয়াতে আপনার সন্তান বড় হবে, বড় হওয়ার পরে যদি আপনার সন্তান নিজের নামটা পর্যন্ত লিখতে না পারে, তাহলে আপনার সন্তান আপনাকে গালি দিবে, আমার মা বাবা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, তাদের কারণে আমি পড়ালেখা করতে পারি নাই, এখন আমার নিজের নামটা পর্যন্ত আমি লিখতে পারি না। বলবে কি বলবে না? গালি দিবে কি দিবে না? অবশ্যই গালি দিবে। যারা পড়ালেখা করে নাই তারাই বুঝে, তারা এখন মা বাবাকে গালি দিতেছে। কিন্তু যদি আপনার সন্তানকে আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা না দেন, কোরআনের শিক্ষা না দেন, কিয়ামতের ময়দানের মধ্যে আপনার সন্তান আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার মা বাবা আমাকে দিন শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, যার কারণে আমি আপনার হুকুমগুলো আদায় করতে পারি নাই, আপনি যে নির্দেশ দিয়েছেন ওই নির্দেশগুলো আমি পালন করতে পারি নাই। আল্লাহ যদি আমাকে শাস্তি দিতে হয় তাহলে সর্বপ্রথম শাস্তিটা আমার মা বাবাকে দেন। আমাকে যদি গ্রেফতার করতে হয় তাহলে সর্বপ্রথম আমার মা বাবাকে গ্রেফতার করেন, তারপরে আমাকে গ্রেফতার করেন। আপনার সন্তান আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার সামনে অভিযোগ করবে। কিন্তু যদি আপনার সন্তানকে আপনি জেনারেল শিক্ষা এবং কোরআনিক শিক্ষা দোনোটার সমন্বয়ে যদি আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন, আপনার সন্তান দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে গালি দিতে পারবে না, আখিরাতে গিয়ে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার সামনে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে না। এই জন্যই আমাদের আজকের এই বাইতুন নূর আহমদিয়া আইডিয়াল একাডেমি আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার সমন্বয়ে আমরা এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি।
আপনার সন্তানকে আপনি স্নেহ করবেন, মায়া করবেন, আপনার সন্তানের দায়িত্ব আপনার। এই সন্তানটা আপনার ভবিষ্যৎ, এই সন্তান জাতির ভবিষ্যৎ। যদি এই সন্তানের জীবনটা আপনি গড়তে না পারেন, এই সন্তানের দায়িত্ব যদি আপনি নিতে না পারেন, আপনার সন্তান যখন বড় হবে তখন এই সন্তানও আপনার দায়িত্ব নেবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। এই জন্য সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি। আপনারা আপনাদের সন্তানদেরকে দিয়ে আমাদের প্রতিষ্ঠানটা উজ্জ্বল করবেন, আর আমরা আপনাদেরকে জোর তাগিদ দিয়ে বলতে পারবো, আপনার সন্তানকে ইনশাআল্লাহ একাডেমিক সাইট আমরা এখান থেকে গড়ে দেব। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।